আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব বিভিন্ন সাহিত্যকর্মের প্রথম রচনাবলী নিয়ে, অর্থাৎ প্রথম প্রকাশিত কাব্য, প্রথম প্রকাশিত উপন্যাস, প্রথম প্রকাশিত গল্পগ্রন্থ, প্রথম প্রকাশিত নাটক এবং উপন্যাস নিয়ে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ যে কোনো পরীক্ষাতেই প্রথম কোন কবির প্রথম কাব্যগ্রন্থ কোনটি, এগুলো থেকে প্রশ্ন আসে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, ইনশাল্লাহ উপকার আসবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। মাইকেল মধুসূদন দত্ত তিনি প্রথম কাব্য রচনা করেন দি ক্যাপটিভ লেডি নামে। এটি প্রকাশ হয় আঠারোশো উনপঞ্চাশ সালে। রবীন্দ্রনাথের প্রথম কাব্য হচ্ছে কবি কাহিনী, এটি প্রকাশিত হয় প্রথম আঠারোশো আটাত্তর সালে। কাজী নজরুল ইসলামের প্রথম কাব্য হচ্ছে অগ্নিবীণা, এটি প্রকাশিত হয় উনিশশো বাইশ সালে। জীবনানন্দ দাশের প্রথম প্রকাশিত কাব্য হচ্ছে ঝরাপলক, এটি প্রকাশিত হয় উনিশশো সাতাশ সালে। আহসান হাবিবের কাব্য হচ্ছে রাত্রি শেষ, এটি প্রথম প্রকাশিত হয় উনিশশো ছেচল্লিশ সালে। শামসুর রহমানের প্রথম প্রকাশিত কাব্য হচ্ছে প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে, এটি প্রকাশিত হয় উনিশশো উনষাট সালে। আল মাহমুদের প্রথম রচনা হচ্ছে প্রথম কাব্য লোকলোকান্তর, এটি প্রকাশিত হয় উনিশশো তেষট্টি সালে। সুকান্ত ভট্টাচার্য তার প্রথম কাব্য হচ্ছে ছাড়পত্র, প্রকাশিত হয় উনিশশো সাতচল্লিশ সালে। আব্দুল মান্নান সৈয়দ তার প্রথম কাব্য হচ্ছে জ্যোৎস্না ও রৌদ্রের চিকিৎসা, এটি প্রকাশিত হয় উনিশশো একষট্টি সালে। আবু জাফর ওবায়দুল্লাহ তার প্রথম কাব্য হচ্ছে সাতনরি হার, এটি প্রকাশিত হয় উনিশশো পঞ্চান্ন সালে। নির্মলেন্দু গুণ তার প্রথম কাব্য হচ্ছে প্রেমাংশুর রক্ত চাই, এটি উনিশশো সত্তর সালে প্রকাশিত হয়। আবু হেনা মোস্তফা কামাল তার প্রথম কাব্য হচ্ছে আপন যৌবন বেরি, প্রকাশিত হয় উনিশশো চুয়াত্তর সালে। গোলাম মোস্তফার প্রথম কাব্য হচ্ছে রূপের নেশা, প্রকাশিত হয় উনিশশো বিশ সালে। জসীমউদ্দীনের প্রথম কাব্য হচ্ছে রাখালি, প্রকাশিত হয় উনিশশো সাতাশ সালে। ফররুখ আহমেদের প্রথম কাব্য হচ্ছে সাত সাগরের মাঝি, প্রকাশিত হয় উনিশশো চুয়াল্লিশ সালে। বন্দে আলী মিয়া প্রকাশিত প্রথম কাব্য হচ্ছে ময়নামতি চর, প্রকাশিত হয় উনিশশো তিরিশ সালে। হুমায়ুন আজাদ তার প্রথম কাব্য হচ্ছে অলৌকিক স্টিমার, এটি প্রকাশিত হয় উনিশশো তিয়াত্তর সালে।
ইসমাইল হোসেন সিরাজী তার প্রথম কাব্য হচ্ছে অনল প্রবাহ, প্রকাশিত হয় উনিশশো সালে। সত্যেন্দ্রনাথ দত্ত তার প্রথম কাব্য হচ্ছে সবিতা, প্রকাশিত হয় উনিশশো সালে। অমিয় চক্রবর্তী তার প্রথম কাব্য হচ্ছে খসড়া, প্রকাশিত হয় উনিশশো আটত্রিশ সালে। এখন দেখব প্রথম প্রকাশিত উপন্যাস। বঙ্কিমচন্দ্রের প্রথম উপন্যাস হচ্ছে দুর্গেশ নন্দিনী, প্রকাশিত হয় আঠারোশো পঁয়ষট্টি সালে। রবীন্দ্রনাথের প্রথম উপন্যাস বউ ঠাকুরানীর হাট প্রকাশিত হয় আঠারোশো তেরাশি সালে। কাজী নজরুলের প্রথম উপন্যাস বাঁধনহারা প্রকাশিত হয় উনিশশো সাতাশ সালে। আবু ইসহাক তার প্রথম উপন্যাস সূর্য দীঘল বাড়ি প্রকাশিত হয় উনিশশো পঞ্চান্ন সালে। আলাউদ্দিন আল আজাদ তার প্রথম উপন্যাস হচ্ছে তেইশ নম্বর তৈলচিত্র, প্রকাশিত হয় উনিশশো ষাট সালে। আলাউদ্দিন আল আজাদের প্রথম উপন্যাস তেইশ নম্বর তৈলচিত্র উনিশশো ষাট। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রথম উপন্যাস দিবারাত্রির কাব্য প্রকাশিত হয় উনিশশো পঁয়ত্রিশ সালে। শওকত ওসমানের প্রথম উপন্যাস বনি আদম প্রকাশিত হয় উনিশশো তেতাল্লিশ সালে। শহীদুল্লাহ কায়সারের প্রথম উপন্যাস সারেং বউ প্রকাশিত হয় উনিশশো বাষট্টি সালে। মীর মোশাররফ হোসেনের প্রথম উপন্যাস রত্নাবতী প্রকাশিত হয় আঠারোশো উনসত্তর সালে। আখতারুজ্জামান ইলিয়াসের প্রথম উপন্যাস চিলেকোঠার সেপাই প্রকাশিত হয় উনিশশো সাতাশি সালে। সৈয়দ অলিউল্লাহর প্রথম উপন্যাস হচ্ছে লাল সালু, প্রকাশিত হয় উনিশশো আটচল্লিশ সালে। প্যারীচাঁদ মিত্রের প্রথম উপন্যাস আলালের ঘরে দুলাল প্রকাশিত হয় আঠারোশো আটান্ন সালে। বেগম রোকেয়ার প্রথম উপন্যাস হচ্ছে পদ্মরাগ, প্রকাশিত হয় উনিশশো চব্বিশ সালে। এখন দেখব প্রথম প্রকাশিত গল্পগ্রন্থ। রবীন্দ্রনাথের প্রথম গল্প হচ্ছে ভিখারিণী, প্রথম প্রকাশিত হয় এটি আঠারোশো চুয়াত্তর সালে। কাজী নজরুলের গল্পগ্রন্থ হচ্ছে ব্যথার দান, প্রকাশিত হয় উনিশশো বাইশ সালে। আল মাহমুদ এর গল্পগ্রন্থ হচ্ছে পানকৌড়ির রক্ত, প্রকাশিত হয় উনিশশো পঁচাত্তর সালে। আব্দুল মান্নান সৈয়দের প্রথম গল্পগ্রন্থ হচ্ছে সত্যর মতো বদমাশ, এটি প্রকাশিত হয় উনিশশো আটষট্টি সালে। আলাউদ্দিন আল আজাদের প্রথম গল্প হচ্ছে জেগে আছি উনিশশো পঞ্চাশ। আখতারুজ্জামান ইলিয়াসের প্রথম গল্পগ্রন্থ অন্য ঘরে অন্য স্বর প্রকাশিত হয় উনিশশো ছিয়াত্তর সালে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম গল্পগ্রন্থ হচ্ছে মন্দির, উনিশশো বাউন্ন সালে প্রকাশিত হয়। প্রমোদ চৌধুরীর প্রথম গল্পগ্রন্থ চারিয়ারির কথা উনিশশো পাঁচ সালে প্রকাশিত হয়। হাসান আজিজুল হকের প্রথম গল্পগ্রন্থ হচ্ছে সমুদ্রের স্বপ্ন শীতের অরণ্য। শওকত ওসমানের প্রথম গল্পগ্রন্থ উম্মুল আকাশ, এটি প্রকাশিত হয় উনিশশো আটষট্টি সালে।
প্রথম প্রকাশিত নাটক রবীন্দ্রনাথের প্রথম নাটক হচ্ছে বাল্মীকির প্রতিভা আঠারোশো একাশি। কাজী নজরুলের প্রথম নাটক হচ্ছে ঝিলিমিলি উনিশশো সাতাশ। আবদুল্লাহ আল মামুন রচিত নাটক সুবর্চন নির্বাসনে, এটি উনিশশো চুয়াত্তর সালে প্রকাশিত হয়। আলাউদ্দিন আল আজাদের প্রথম নাটক হচ্ছে মরক্কোর জাদুঘর উনিশশো আটান্ন সালে প্রকাশিত হয়। নুরুল মোমেন তার প্রথম নাটক হচ্ছে নেমেসিস উনিশশো আটচল্লিশ সালে প্রকাশিত হয়। মামুনুর রশিদ তার প্রথম নাটক ওরা কদম আলী উনিশশো আটাত্তর সালে প্রকাশিত হয়। মুনীর চৌধুরীর প্রথম নাটক রক্তাক্ত প্রান্তর, এটি প্রকাশিত হয় উনিশশো বাষট্টি সালে। মাইকেল মধুসূদন দত্তের প্রথম নাটক হচ্ছে শর্মিষ্ঠা, প্রকাশিত হয় উনিশশো উনষাট আঠারোশো উনষাট সালে। গিরিশচন্দ্র ঘোষ তার প্রথম নাটক প্রফুল্ল প্রকাশিত হয় আঠারোশো উননব্বই সালে। দীনবন্ধু মিত্রের প্রথম নাটক হচ্ছে নীলদর্পণ, প্রকাশিত হয় আঠারোশো ষাট সালে। মীর মোশাররফ হোসেনের নাটক বসন্তকুমারী প্রকাশিত হয় আঠারোশো তিয়াত্তর সালে। দ্বিজেন্দ্রলাল রায়ের নাটক হচ্ছে তারাবাউ, প্রকাশিত হয় উনিশশো তিন সালে। উপজীব্য বিষয়ে কিছু রচনা বা গ্রন্থ। মরুভাস্কর গ্রন্থের উপজীব্য বিষয় হচ্ছে মোহাম্মদ হজরত হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের জীবনী মরুভাস্কর। মৃত্যু ক্ষুধা, এটা হচ্ছে নদীয়ার চাঁদ সড়কের জনজীবন। সূর্য দিঘলবাড়ি উপজীব্য বিষয় পল্লী বাংলার গ্রাম, হাজার বছর ধরে পল্লী বাংলার বাস্তব জীবন। নীলদর্পণ নাটকের মূল উপজীব্য বিষয় নীল চাষিদের জীবন। কর্ণফুলী কর্ণফুলী গ্রন্থের উপজীব্য বিষয় হচ্ছে উপজাতীয় মানুষের জীবন বিচিত্র। পদ্মা নদীর মাঝি জেলে জীবনের বিচিত্র সুখ দুঃখ। কাশবনের কন্যা জেলে ও বেদেদের জীবন কাহিনী। লাল সালু গ্রাম বাংলার সমাজের অশিক্ষা এবং কুশিক্ষা উপজীব্য বিষয়। এগুলো খুবই ইম্পর্টেন্ট, এটা থেকে অনেক প্রশ্ন আসে। এই ভিডিওটি বারবার দেখবেন, এখান থেকে খুবই কমন পাবেন। মরুভাস্কর মোহাম্মদ সাল্লাহ সাল্লামের জীবনী, মৃত্যু ক্ষুধা, নদী আর চাঁদ সড়কের জনজীবন, সূর্য দিঘলবাড়ি পল্লী বাংলার জীবন সম্পর্কে, হাজার বছর ধরে পল্লী বাংলার বাস্তব জীবন সম্পর্কে, নীলদর্পণ নাটকটি নীল চাষিদের জীবন, কর্ণফুলী উপজাতীয় মানুষের জীবন বিচিত্র, পদ্মা নদীর মাঝি জেলে জীবনের বিচিত্র সুখ দুঃখ, কাশবনের কন্যা জেলে ও বেদেদের জীবন কাহিনী, লাল সালু বাংলার গ্রাম সমাজের অশিক্ষা কুশিক্ষা সম্পর্ক সম্পর্ক নিয়ে রচনা এগুলো। আবদুল্লাহ এটি তৎকালীন মুসলমান ধারার মধ্যবিত্ত সমাজ উপজীব্য বিষয়। সাত সাগরের মাঝি ইসলামের ইতিহাস ও ঐতিহ্য নিয়ে আলোচনা করেছে। নির্ঝরের স্বপ্নভঙ্গ এটি ভবিষ্যৎ বিচিত্র ও বিপুল সম্ভাবনাময়। চিলেকোঠার সেপাই উনিশশো উনসত্তর সালের গণ অবদান উপজীব্য বিষয়। কবর নাটকটির উপজীব্য বিষয় উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন। রক্তাক্ত প্রান্তর উনিশশো একষট্টি সতেরোশো একষট্টি সালে পানিপথের তৃতীয় যুদ্ধ।
রক্তাক্ত প্রান্তর হচ্ছে সতেরোশো একষট্টি সালের পানিপথের তৃতীয় যুদ্ধ অবলম্বনে রচিত। মহাশ্মশান এটি কায়কোবাদের সতেরোশো একষট্টি সালে পানিপথের তৃতীয় যুদ্ধ নিয়ে রচনা মহাশ্মশান এবং রক্তাক্ত প্রান্তর। জঙ্গনামা কারবালার মর্মান্তিক কাহিনী নিয়ে রচিত। মেঘনাদবধ মেঘনাদবধ এটি হচ্ছে রামায়ণ কাহিনী রচিত। আনন্দমঠ দেশপ্রেম ও ধর্মীয় জাগরণবাদ নিয়ে রচিত। রূপসী বাংলা স্বদেশপ্রীতি ও নিসর্গময়তা নিয়ে রচিত। দেশে বিদেশে এটি আফগান ভ্রমণের কাহিনী, কাবুলের কাহিনী। পদ্মাবতী চিতোরের রানীর কাহিনী, হিন্দি কাব্য পদ্মাবত অবলম্বনে রচিত। পদ্মাবতী নারাই তেভাগা আন্দোলন ভিত্তিক। বাংলা সাহিত্যের ইতিহাস রচয়িতাগণ। বাংলা সাহিত্যের ইতিহাস পঞ্চম খণ্ড এটি রচনা করেছেন ডক্টর সুকুমার সেন। বাংলা সাহিত্যের বিকাশের ধারা শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়। বাংলা সাহিত্যের কথা লিখেছেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলা সাহিত্য মহেন্দ্র মোহন বসু লিখেছেন। বঙ্গভাষা ও সাহিত্য লিখেছেন দীনেশচন্দ্র সেন। বাংলা সাহিত্যের রূপলেখা রূপরেখা লিখেছেন গোপাল হালদার। বাংলা সাহিত্যের ইতিহাস দ্বিতীয় খণ্ড লিখেছেন ডক্টর কাজী দীন মোহাম্মদ। বাংলা সাহিত্যে পুরাবৃত্ত লিখেছেন ডক্টর ওয়াকিল আহমেদ। বাঙালি ও বাংলা সাহিত্য লিখেছেন আহমেদ শরীফ। বাঙালি ও বাংলা সাহিত্য আহমেদ শরীফের। বাংলা সাহিত্যের কালক্রম লিখেছেন আব্দুল আব্দুল করিম। প্রাচীন ও মধ্যযুগের বাংলা সাহিত্যের ইতিকথা আজহার ইসলাম। বাংলা সাহিত্যের ইতিহাস ও বাংলা সাহিত্যের ইতিহাস ডক্টর আনিসুজ্জামান। বাংলা সাহিত্যের ইতিবৃত্ত মোহাম্মদ আব্দুল হাই এবং সৈয়দ আলী হাসান যৌথভাবে বাংলা সাহিত্যের ইতিবৃত্ত, এটি ইম্পর্টেন্ট। বাংলা সাহিত্যের সম্পূর্ণ ইতিবৃত্ত লিখেছেন অতীশ অসিত কুমার বন্দ্যোপাধ্যায়। উপন্যাসের মিত্র এবং ঐতিহ্যের ব্যবহার ক্রীতদাসের হাসি এটি লিখেছেন শওকত ওসমান। আরব্য রজনীর মিথ অবলম্বনে রাজা উপাখ্যান এটি লিখেছেন শওকত ওসমান। শাহনামার মিথ অবলম্বনে নীল ময়ূরের যৌবন সেলিনা হোসেনের লেখা। চর্যাপদের রচনা প্রদোষের প্রকৃতিজন শওকত আলী। রাজা লক্ষণ সেনের রাজত্বকালে তাই দুরায়ত কাহিনী অবলম্বনে আয়না বিবির পালা সৈয়দ শামসুল হক। বাংলাদেশের পূর্বাঞ্চলের গাথা আয়না বিবির পালার নবরূপায়ণ একাল চিরকাল রিজিয়া রহমান। অরণ্যক সাঁওতাল জীবনের মৃত্যু ইতিহাস অবলম্বনে। বাংলা সাহিত্যের প্রথম কিছু গ্রন্থ এবং সাল। প্রথম মুদ্রিত গ্রন্থ হচ্ছে কথোপকথন, লিখেছেন উইলিয়াম কেরি, মুদ্রণকাল আঠারোশো এক। উপন্যাসের বাংলার প্রথম উপন্যাস হচ্ছে আলালের ঘরে দুলাল, খুবই ইম্পর্টেন্ট এগুলো, বারবার দেখুন ভিডিওটা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্যারিচাঁদ মিত্র প্রথম উপন্যাস হচ্ছে আলালের ঘরে দুলাল, লিখেছেন প্যারীচাঁদ মিত্র, প্রকাশ হয় আঠারোশো, মুদ্রণকাল হচ্ছে আঠারোশো সাতান্ন সাল আর প্রকাশিত আঠারোশো আটান্ন সালে। প্রথম রোমান্টিক উপন্যাস হচ্ছে কপালকুণ্ডলা, রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, প্রকাশিত হয় আঠারোশো ছেষট্টি সালে। প্রথম প্রণয় উপাখ্যান লিখেছেন ইউসুফ জুলেখা, নাম হচ্ছে ইউসুফ জুলেখা, রচয়িতা শাহ মোহাম্মদ সগীর, প্রকাশিত হয় চতুর্দশ পঞ্চাশ শতকে। প্রথম ব্যাকরণ লিখেছেন পর্তুগিজ বাংলা ব্যাকরণ, প্রথম ব্যাকরণ লিখেছেন ম্যানুয়েল দাসোমসাও সতেরোশো চৌত্রিশ সালে। প্রথম প্রবন্ধ গ্রন্থ বেদান্ত লিখেছেন রাজা রামমোহন রায়, আঠারোশো পনেরো সালে প্রকাশিত হয়। প্রথম সামাজিক নাটক কুলীনকুল সর্বস্ব লিখেছেন রাম রাম নারায়ণ তর্করত্ন, প্রকাশিত হয় আঠারোশো চুয়ান্ন সালে। প্রথম প্রহসন বুড়ো শালিকের ঘাড়রো লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত, প্রকাশিত হয় আঠারোশো উনসত্তর উনষাট সালে। প্রথম নাটক ভদ্রার্জুন প্রকাশ রচনা করেন তারাচরণ শিকদার আঠারোশো বাউন্ন সালে। প্রথম ট্র্যাজেডি নাটক হচ্ছে কৃষ্ণকুমারী, প্রকাশ রচনা করেন মাইকেল মধুসূদন দত্ত, প্রকাশ হয় আঠারোশো একষট্টি সালে। প্রথম প্রবন্ধ গ্রন্থ পদ্মিনী উপাখ্যান রচনা করেন রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, প্রকাশিত হয় আঠারোশো আটান্ন। প্রথম মহাকাব্য মেঘনাদবধ কাব্য প্রকাশ করেন মাইকেল মধুসূদন দত্ত আঠারোশো একষট্টি সালে। প্রথম মৌলিক ট্র্যাজেডি কীর্তিবিলাস যোগেন্দ্রনাথ দত্ত আঠারোশো বান্ন সালে প্রকাশিত হয়। প্রথম মহাকাব্য মেঘনাদবধ কাব্য, প্রথম মৌলিক ট্র্যাজেডি কীর্তিবিলাস। প্রথম মহিলা ঔপন্যাসিক মেবার রাজ রচনা করেন, মহিলা ঔপন্যাসিক হচ্ছে স্বর্ণকুমারী দেবী এবং মেবার রাজ, এটা প্রকাশিত হয় আঠারোশো সাতাত্তর সালে। প্রথম সাময়িক পত্রিকা হচ্ছে দিগদর্শন, প্রকাশ হয় প্রকাশ করেন হচ্ছে জন ক্লার্ক মার্শম্যান এর সম্পাদনায় আঠারোশো আঠারো সালে। ঢাকার প্রথম ছাপাখানা বাংলা প্রেস, প্রতিষ্ঠাতা সুন্দর মিত্র, প্রতিষ্ঠাকাল হচ্ছে আঠারোশো ষাট সালে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখেছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। সকলের জন্য শুভকামনা রইল, আমার জন্য সবাই দোয়া করবেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, অন্যকে নামাজের দাওয়াত দিবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।